আমাদের একটি মৌমাছি স্বয়ং করে বক্স থেকে পালিয়ে গেছে। তো এই মৌ বক্সে আবার আমরা এই মৌমাছিগুলোকে ধরে নেব। দেখেন কীভাবে করি। আমরা
এই লতা পাতাগুলো কেটে এখন এই মৌমাছিগুলোকে আমরা বস্তাবন্দি করে নেব।
এই মৌ বক্সে আবার আমরা এটা ধরে নেব।
প্রথমে লতা পাতাগুলো সুন্দরভাবে কাটবো। এখন পুরা মৌমাছিকে আমরা বস্তাবন্দি করে নেব, যেন মৌমাছি আর পালাতে না পারে।
দেখেন কাটতে গেলে ধূপ করে একটা পড়ে গেছে গা। হ্যাঁ, এই বক্সে এখন আমরা এই ধরে আনা মৌমাছিগুলো দিয়ে দিব। ইডি লতারি সরাই দেন।
ওইটা নিয়ে রেডি থাকো।
খান খান, এটা পরেই লাগবে।